দেখে বোঝার উপায় নেই এটা রাস্তা নাকি চাষের জমি। হ্যাঁ, এমনটাই রাস্তার বেহাল দশা পূর্ব বর্ধমানের নবস্থা এক গ্রাম পঞ্চায়েতের বেগুট গ্রামে। এর আগেও স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনেরকে জানিয়েও কোনো রকমের কোনো সুরাহা হয়নি। এমনকি এই রাস্তার দাবি নিয়ে এর আগেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, তাদের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসনের সেই আশ্বাস মতো কাজ এখনও হয়নি। সম্প্রতি কয়েকদিন বৃষ্টিতে রাস্তায় জল জমে যাওয়ার কারণে চরম ভোগান্তির শিকার স্কুলের পড়ুয়া থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ। বর্ষার শুরুতেই রাস্তার এই হাল হওয়ায় আবারও ক্ষোভে ফেটে পড়লেন বেগুট গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা কিছুক্ষণের জন্য কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং পরবর্তী সময়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানকে ঘিরেও ক্ষোভ উগরে দেয়। সেই মুহূর্তে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপের রাস্তা থেকে অবরোধ ওঠে এবং পঞ্চায়েত প্রধানের আশ্বাসে বিক্ষোভ থেকে সরে আসেন গ্রামবাসীরা। স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি আশ্বাস দিলেন কি এমনটাও কিন্তু শোনাবো এবং গ্রামবাসীদের কি অভিযোগ সেটাও শোনাবো।
প্রথমত বলছি, বেগুট গ্রামের দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, দুটো রাস্তায় খারাপ, মেন রাস্তা স্কুল যাওয়ার রাস্তা, কোনো মানুষজন হাঁট হাঁটাচলা করতে পারছে না, এক হাঁটু করে কাদা হয়ে গেছে, জল জমে গেছে, বড় বড় ইট বেরিয়ে আছে, মানে বাচ্চা ছেলেও পড়ে যাচ্ছে, কোনো মানুষ সাইকেল নিয়ে গেলে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা, কেউ স্কুল যেতে হবে মানে চলাচলের অযোগ্য একদম। এর আগে আমরা অবরোধ করেছিলাম, তখন ওরা ছ মাস প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি ভেঙে চলে গেছে, টাইম পেরিয়ে চলে গেছে, তার জন্য আমরা আবার এসেছি। জয়েন্ট বিডিও দিয়েছিল, বলেছিল আমরা ছ মাসের মধ্যে লিখিত দিয়েছিল, বেগুট গ্রামে গিয়ে শিবতলায় বসে যে আমরা ছ মাসের মধ্যে রাস্তা তৈরি করে দেবো, সেই রাস্তা ওরা তৈরি করতে পারেনি।
বলো, সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে যে রাস্তা কমপ্লিট হয়ে গেছে পঞ্চায়েত থেকে।
আর পলসার মোড় হইতে বেগুট গ্রামের শ্মশান পর্যন্ত রাস্তা তৈরি, এত কিলো এত মিটার এত মিটার, তার টাকা পয়সা সব লেখা আছে, ডিসপ্লে বোর্ডে লেখা আছে, কিন্তু রাস্তা হয়নি, রাস্তা ফাঁকাই পড়ে আছে। রাস্তাটা যাতে হয় তার জন্য আমরা এসেছি পঞ্চায়েতে, প্রধান সাহেবের কাছে এসেছি যাতে আমাদের রাস্তাটা হয়। তার।
হ্যাঁ দাদা, আজকে এখানে আহ, কি করছেন?
আমরা এই রাস্তার জন্য এখানে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছি। এই রাস্তাটা মোটামুটি চার ধরে চার বছর ধরে মানে বিডিও অফিস থেকে জয়েন্ট বিডিও এসেছিলো, ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন, কাগজ দিয়ে লিখিত কাগজ দিয়ে গেছেন, কোনো কাজ হয়নি। আবার এখানে পথ অবরোধ করেছি, মানে বাচ্চা ছেলেরা মেন স্কুল গ্রামের কোনো ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না। একটা দশ বারো বছরের মেয়ে কাল রাস্তায় পড়ে মানে কাদায় পড়ে গেছে, সে কান্নাকাটি করছিলো। সেই হিসেবে আমাদের কোনো বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না। আবার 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 এখানে অবরোধ করতে এসেছি যে লিখিত দিল প্রধান সাহেব যে এক মাসের মধ্যে রাস্তা কাজ চালু করবে, পনেরোই আগস্টের মধ্যে যদি না হয় উনি পদত্যাগ করবেন ওখান থেকে। এরপর যদি রাস্তা না হয় আমরা বড় ধরনের পদক্ষেপ নেবো, এমন কিছু পদক্ষেপ নেবো যে পঞ্চায়েতে মানে এরপর থেকে কোনো কাজ করতে দেবো না। যতদিন না বেগুট গ্রামের রাস্তা চালু হচ্ছে কাজ, ততদিন পঞ্চায়েতে কাজ করতে আমরা দেবো না বেগুট গ্রামবাসী থেকে।
রাস্তা।
বেগুট গ্রামের গ্রামবাসী বৃন্দরা বা গ্রামবাসীদের একাংশ এসেছিলেন এবং পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ আহ, এবং সাময়িক সময়ে রাস্তা অবরোধও তারা করেছিলেন রাস্তাকে দাবি নিয়ে। কি বলবেন?
যে রাস্তাটা, এটা যে দাবি ওরা দিয়েছে, ওটা পঞ্চায়েত থেকে কোনোদিনই সম্ভব নয়। ওই রাস্তাটা ধরা আছে জেলা পরিষদ থেকে। এবার কিছু একটা প্রসেস আছে তো, সেটা তারা কেউ বুঝতে চায় না। যখন কোনো একটা মানে কাজ ধরা হয়, সেটা অ্যাপ্রুভ হওয়ার পর টেন্ডার হয়ে একটা টাকা ঢুকবে, ফিফটিন এফসি থেকে যে টাকাটা ঢোকে, সেই টাকাটা ঢুকলে তবে গিয়ে কাজ করাটা সম্ভব হয়। কিন্তু এখন তো যখন তখন টাকা ঢোকে না, এটা এরা জানে না, এরা সেটা বুঝতে চাইছে না। আমাদের অলরেডি ওদেরকে দেখিয়েছি যে আমাদের জেলা পরিষদে এটা এনলিস্ট হয়ে গেছে এবং কি বলবো ওটাকে, এস্টিমেটও হয়ে গেছে, টেন্ডার প্রসেসে যাচ্ছে। সেটা ওরা বুঝতে চাইছে না, আমার এখনই চাই, এখনই চাই। আর এই যে রাস্তাটার প্রতিশ্রুতি দিয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, কারণ পঞ্চায়েতের হাতে অত বড় রাস্তা করার মানে ক্ষমতা নেই, কারণ আমরা খুব অল্প টাকাই পাই। আমরা খুব মানে আমার যে পঞ্চায়েতের পক্ষ থেকে আমি ওদেরকে খুব সহযোগিতা করেছি, আমার ছেলেরাও সহযোগিতা করেছে, আমরা কোনো খারাপ ব্যবহার পর্যন্ত করিনি তাদের সাথে।